আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে স্মুথ ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার জন্য। তুলে ধরেছি সঠিক নিয়মে রুলস অনুযায়ী কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত রঙের কাজ কমপ্লিট করতে হবে। শুরুতেই দেখুন, আমরা যে ওয়ালের মধ্যে সিমেন্ট প্লাস্টার লেগে আছে সেগুলোকে ভালোভাবে স্ক্র্যাপারের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। এটা প্রাথমিক কাজ। আমি আবারও বলছি, প্লাস্টার করার সময় গ্যারাটিন অথবা প্লাস্টারের কিছু ধুলোবালু জমাট বেঁধে থাকে, সেগুলোকে পরিষ্কার করে এবার আমরা স্যান্ডার করে নিচ্ছি। স্যান্ডার অথবা 120 নাম্বার পাথরের সাহায্যে পুরো বাড়ির ওয়ালগুলো ঘষে নিতে হবে। আর ঘষার কারণ হচ্ছে আলগা যে ধুলোবালুগুলো ওয়ালের মধ্যে লেগে থাকে সেগুলোকে ফেলে দেওয়া। ঘষার মানে এই না যে আপনার বাড়ির ওয়াল ঘষে সমান করে ফেলা, বিষয়টা কিন্তু এরকম নয়। পাথর অথবা স্যান্ডার মেশিন মারলে আলগা ধুলোবালু জোরে পড়ে যায়। স্যান্ডার করার পর অর্থাৎ ঘষার পর ফুলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি সমস্ত ওয়ালগুলো। পরিষ্কার করে এখন আমরা প্রাইমার ব্যবহার করছি, অর্থাৎ সিলার ব্যবহার করছি। সিলার ব্যবহার করতে হবে এক কোট, আর এক কোট সিলার ব্যবহার করে নিচ্ছি। প্রিয় ভাই, আপনাকে বুঝতে হবে রং করার কিছু নিয়ম নীতিমালা এবং রুলস রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিওতেই কিন্তু আমি নিয়ম কারণগুলোই তুলে ধরছি। রং করার মানে এই না যে ব্রাশ এবং রোলারের সাহায্যে রং করলেই রং করা হয়ে গেল, বিষয়টা এরকম নয়। অনেকেই প্রশ্ন করেন যে সিলারের মধ্যে কতটুকু পানি মিশ্রিত করব। সিলারের মধ্যে 3 ভাগের 1 ভাগ পানি মিশ্রিত করে নেবেন। আমরা 30% পানি মিশ্রিত করেই এখন সিলার অ্যাপ্লাই করছি। দেখুন, সিলার কমপ্লিট হয়ে যাওয়ার পর এক কোট সিলার যখন কমপ্লিট হয়ে যাবে, সেই সিলারটা যখন শুকিয়ে যাবে, শুকাতে 4 থেকে 6 ঘন্টা সময় লাগতে পারে। শুকানোর পর এখন আমরা প্রথম কোট ওয়াল পুট্টি অ্যাপ্লাই করব। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এই যে কাজটা আমরা কমপ্লিট করছি এটা স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট হবে। আর স্পেশাল ফিনিশিং দিয়ে যদি কাজটা কমপ্লিট করা হয় সেক্ষেত্রে 10টা স্টেপে কাজটা কমপ্লিট হবে। মনে রাখবেন, কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ, অর্থাৎ একটা লাইন ফুটিং করে আর একটা ওয়াল পুট্টি ছাড়া। আমি আবারও বলছি, একটা হচ্ছে ওয়াল পুট্টি করে, যেমনটা আমরা এখানে ওয়াল পুট্টি প্রথম কোট অ্যাপ্লাই করছি, আরও ওয়াল পুট্টি আরেক কোট অ্যাপ্লাই হবে। তাহলে ওয়াল পুট্টি ছাড়া একটা কাজ আছে আর একটা ওয়াল পুট্টি সহ।
যদি ওয়াল পুট্টি করে কাজটা কমপ্লিট করেন তাহলে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং হবে বাড়ির প্রতিটা ওয়াল, প্রতিটা সিলিং। যেহেতু 10টা স্টেপে কাজটা কমপ্লিট হবে, এখন আমরা 4 নাম্বার স্টেপে আসি। প্রথমে 120 নাম্বার পাথর অথবা স্যান্ডার মেশিনের সাহায্যে ঘষে নিতে হবে। তারপর ফুলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি ধুলোবালু। তারপর বেস কোট ব্যবহার করেছি, অর্থাৎ সিলার ব্যবহার করেছি। সিলার ব্যবহার করে এবার আমরা 4 নাম্বার স্টেপে ওয়াল পুট্টির কাজটা কমপ্লিট করলাম, প্রথম কোট। এখন আমরা দ্বিতীয় কোট ওয়াল পুট্টি করব। প্রথম কোট ওয়াল পুট্টি করার পর এরকমটাই হয়েছে। এখন আমরা দ্বিতীয় কোট ওয়াল পুট্টির কাজটা শুরু করলাম। প্রথম কোট ওয়াল পুট্টির কাজ কমপ্লিট করলে সেটাকে শুকানোর জন্য রাখতে হবে 4 থেকে 6 ঘন্টা, এরপর শুকিয়ে যাবে। শুকানোর পর দ্বিতীয় কোট ওয়াল পুট্টির কাজ কমপ্লিট করতে হবে। এখন আমরা দ্বিতীয় কোট অ্যাপ্লাই করছি। দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন। আমাদের 2,20,000 সাবস্ক্রাইব করা ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, তাই আমাদের এই চ্যানেলটা নতুন করে সাজিয়েছি। আশা করি সকলেই অ্যাক্টিভ হয়ে যাবেন। আমরা এই কাজটা কমপ্লিট করছি ফিরোজপুর মঠবাড়িয়া প্রবাসী মনির ভাইয়ের বাড়িতে কাজটা কমপ্লিট করছি। রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ পুরো বাড়ির রঙের কাজটা কমপ্লিট করে 3D painting design করে সাজিয়ে দিব পুরোটা বাড়ি। আর প্রতিটা ভিডিও ইউটিউবে এবং ফেসবুক পেজে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। দেখুন, 2 কোট ওয়াল পুট্টি করার পর এবার আমরা লাইট জ্বালিয়ে ঘষে মসৃণ করে নিচ্ছি। একদিকে স্যান্ডার হচ্ছে, আরেকদিকে হাতের সাহায্যে 120 নাম্বার শিরিষ কাগজ দিয়ে ঘষে মসৃণ করে নিচ্ছি। এভাবেই আমরা কমপ্লিট করি সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই যার যার কাজগুলো এভাবে স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে দেই। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়ির ছাদ, ছাদের স্কোয়ারটাও মেসেজ দিয়ে দিবেন। তারপর আমি আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই পাঠানো হবে আপনার বাড়িতে 5 জনের এক্সপার্ট টিম। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের কাজ। দেখুন, খুব ভালোভাবে ঘষার পর এখন আমরা লাইট জ্বালিয়ে আবারও চেক করে নিচ্ছি কোথাও কোনো প্রবলেম আছে কিনা, ওয়ালের মধ্যে ঘষার কোথাও চুল পরিমাণ জায়গা বাকি আছে কিনা ভালোভাবে চেক করে নিচ্ছি। এখন আমরা পুনরায় বেস কোট সিলার ব্যবহার করব। তার আগে পুনরায় আমরা ফুলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু ওয়াল পুট্টি ঘষা হয়েছে এখানে অনেক পাউডার লেগে আছে, সেগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে পুনরায় বেস কোট সিলার অ্যাপ্লাই করা শুরু করছি।
বেসকোট সিলার ব্যবহার করার পর শুকানোর জন্য সময় দিতে হবে আবারও 4 থেকে 6 ঘন্টা। যখন শুকিয়ে যাবে তারপর আমরা রঙের কাজ শুরু করব, অর্থাৎ পেইন্ট অ্যাপ্লাই করা শুরু করব। বাড়ির ভিতরের সমস্ত জায়গাতে ওয়াল পুট্টি করে কমপ্লিট করেছি, চুল পরিমাণ জায়গাও বাকি নেই এবং চুল পরিমাণ জায়গাও বাকি থাকবে না বেসকোট সিলার ব্যবহার করা। সমস্ত জায়গাতেই বেসকোট ব্যবহার করে নিচ্ছি। এবার আমরা ফিনিশিং দিব সিলিংটা, অর্থাৎ সিলিংয়ের মধ্যে সাদা কালার হবে। সাদা কালার দিয়ে আমরা ফিনিশিংয়ের কাজটা শুরু করছি সিলিংয়ের মধ্যে। সিলিংয়ের কাজ আগে কমপ্লিট করতে হবে। সিলিংয়ে অবশ্যই 2 কোট পেইন্ট করতে হবে। সিলিংয়ে আমরা 2 কোট পেইন্ট অ্যাপ্লাই করে ফিনিশিং কমপ্লিট করলাম। এখন একটু আপনাদেরকে দেখাই সিলিংটা কমপ্লিট হওয়ার পর দেখতে কেমন হয়েছে। দেখুন সিলিংয়ের মধ্যে শাইনিং দিচ্ছে, তার কারণ হলো এই বাড়িতে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করতেছি, যার কারণে প্রতিটা দেয়ালেই থাকবে শাইনিং। এখন আমরা ওয়ালের পেইন্ট অ্যাপ্লাই করব। ওয়ালের পেইন্টের ডিব্বাটা আমরা খুলে নিচ্ছি, 30% পানির সাথে মিশ্রিত করে নেব। 3 ভাগের 1 ভাগ পানির সাথে মিশ্রিত করে এখন আমরা ওয়ালের মধ্যে পেইন্ট অ্যাপ্লাই করা শুরু করছি। দেখুন প্রথম কোট পেইন্ট অ্যাপ্লাই করছি, কিন্তু এখন আমরা 7 নাম্বার স্টেপে আছি, আর বাকি আছে 3টা স্টেপ। 3টা স্টেপের পর কমপ্লিট হবে। দেখুন এক কোট পেইন্ট অ্যাপ্লাই করার সাথে সাথেই দেয়ালে শাইনিং চলে আসছে। যেহেতু আমরা এখানে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করছি, অর্থাৎ লাক্সারি শাইন, এই জন্য নিতে হবে লাক্সারি রুলার। আর লাক্সারি রুলারের সাহায্যে প্রথম কোট পেইন্ট অ্যাপ্লাই করে এখন আমরা দেখুন লাইট জ্বালিয়ে চেক পুটিং করে নিচ্ছি। তাহলে 8 নাম্বার স্টেপে আছি আমরা। ঠিক এভাবেই বাড়ির প্রতিটা ওয়াল এবং সিলিং সহ চেক পুটিং করে তারপর আমরা জিরো কাগজ দিয়ে ঘষে নেব। দেখুন কোথাও কোনো বাকি থাকবে না, স্পট থাকবে না চুল পরিমাণ জায়গাতেও। খুব ভালোভাবে লাইট জ্বালিয়ে চেক পুটিং করে নিচ্ছি। এবার আমরা দেখুন সেগুলোকে জিরো কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। জিরো কাগজ দিয়ে ঘষে নিতে হবে যে জায়গাগুলোতে আমরা চেক পুটিং করেছি সেই জায়গাগুলো। তারপর ফাইনাল ফিনিশিংটা কমপ্লিট করেছি, যেটা ভিডিওতে তুলে ধরেনি, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে। এবার দেখুন দ্বিতীয় কোট পেইন্ট অ্যাপ্লাই করে ফিনিশিংয়ের কাজটা কমপ্লিট করেছি। দেখুন প্রতিটা দেয়ালেই দিচ্ছে শাইনিং আর স্মুথ ফিনিশিং, পুরোই লাক্সারিয়াস। বাড়ির ভিতরে বেশ চমৎকার অন্ধকার, এমনিতেও রাত্রে কিন্তু ফিনিশিংটা আমরা কমপ্লিট করেছি। বাহিরে দেখুন অন্ধকার জানালা দিয়ে, যার কারণে হয়তোবা পুরোপুরি ক্লিয়ার তুলে ধরতে পারলাম না আপনাদের সামনে। একটা ওয়াল রেখেছি সাদা কালার, কারণ এই ওয়ালটাতে হবে 3D design. তিনটা ওয়ালে স্মার্ট স্ট্যান্ডার্ড একটা কালার করে দেখুন এই রুমের মধ্যে এই ওয়ালে এই ডিজাইনটা কমপ্লিট করেছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।